কুষ্টিয়া খোকসায় সকাল 11টা ঘটিকার সময় খোকসা জানিপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে কৃষকরা জড়ো হয়ে বিক্ষোভ মিছিল বের করে খোকসা উপজেলা নির্বাহী অফিসার ইউনোর কার্যালয়ে ঘেরাও করে। বিভিন্ন কৃষকরা দাবি করে যে তারা ন্যায্য মূল্যে সার পাচ্ছে না, অতিরিক্ত টাকা দিলে সার বিক্রি হচ্ছে। এর জন্য তারা ডিলারদেরকে, ডিলার সিন্ডিকেটদেরকে দায়ী করেন। বিস্তারিত থাকছে ভিডিওতে। খোকসা উপজেলার প্রশাসনিক ভবনের সামনে তারা অবস্থান নেন। অবস্থার পরিপ্রেক্ষিতে উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এসে কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং 8 থেকে 10 জন কৃষককে তার সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানান। পরবর্তীতে 8 থেকে 10 জন কৃষক চলে যায় তার সঙ্গে আলোচনা করতে। বিস্তারিত থাকছে ভিডিওতে। একজন কৃষকের বক্তব্য সহ আমরা নানা দিক তুলে ধরার চেষ্টা করব। থাকছে ইউনোর সর্বশেষ বক্তব্য কী হয়েছিল শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি।
আমাদের সারের দাম ঊর্ধ্বগতিতে আর ওষুধের দাম অনেক বেশি। আমরা কি করে ফসল ফলাবো আর কি করে আমরা কি করবো?
আপনি কি চাষ করছেন এবার?
এবার পেঁয়াজ, ধান সব কিছু আমরা করি।
আপনি ডিলারের কাছে সার কিনতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
উনি কি
33 টাকা কেজি নেছে, আর নেছে 36 টাকা, আটা নেছে 28 টাকা, এরকম।
কয় কেজি পেয়েছেন?
হ্যাঁ, এক কেজিও পাই নাই আমরা, ডিলারের কাছে কিনে নিয়ে আসছি টাকা দিয়ে।
কত কেজি? কতটুকু কিনেছেন?
হ্যাঁ,
কিনেছেন কতটুকু তাই কত?
কিনেছি মানে 3 বস্তার দরকার, নিয়ে আসছি অল্প করে বলেছি। এখন পেঁয়াজের মধ্যে তো এখন আবাদ হয়নি, আবাদ হবে তারপর তো আমরা প্রয়োগ করবো সার।
আপনারা সার পাচ্ছেন না, তার কি কারণ?
তার জন্যই তো আমরা আন্দোলন করছি। এত দাম হয় কি করে? 100 টাকার ওষুধ লাগে 300 টাকা, কয় না 20 টাকা কম দিলাম দেন, এটা বলে না? তা আমরা বাঁচবো কি করে?
কমলাপুর এরা সার ধরেন একটা এজেন্ট, ধরেন কারিগর মানুষ, তারা এজেন্ট নেছে, তার সাতটা হচ্ছে লাইসেন্স, সে নিয়ে তার 10-12 গুদমে সার আটকাত হয়েছে। এইটা কেউ চেক করে না। কৃষক নীতি আলি পারে কয় সার নাই, টাহা বেশি দিলে সার বাড়ায়, টাহা কম দিলে সার নাই। এইসব সিন্ডিকেট প্রত্যেক দোকানদার করতেছে চাষি মানুষের সাথে। আমরা কি করে চাষের ক্ষেত জমাবো আর কি করে আমরা এটা দেবো?
ওষুধ আর কীটনাশক,
কীটনাশকের আপনার থিওভিট পাউডার ছিল 220 টাকা করে, এবার বেচছে 300 টাকা করে। প্রত্যেকটি জিনিস আমার চাষির কাছে এরা বেশি করে দাম নিয়ে চাষি মানুষের মারিয়ে দিচ্ছে।
এরা কারা? এরা বলতে কি বোঝাচ্ছে?
এই ডিলার যারা ডিলার, একজনের 4টে ডিলার, 5টা ডিলার, একটা দুটি তিন ডিলার, ডিলার হবে চাষি মানুষ, কারিগর মানুষ ডিলার হবে কে? ওরা কি জানে চাষের? আর একজনের 4টে ডিলার, 5টা ডিলার কৃষি হয়। প্রত্যেকে এটা করে দিক। ধরেন এই ই করেছে, মানে ডায়াসে ইয়া বহু বহু দোকানদারকে আসপাত দিন একা তোরা ওখানে যাইস নি, লোক অনেক কম আছে, এটার জন্য ওরাও ই করেছে, সিন্ডিকেট করেছে, তোমরা কেউ আসছে না।
কাকা, এবার আপনি কি চাষ করছেন জমিতে?
পেঁয়াজের চাষ করবো, বিঘে চারেক জমি চাষ করে তো বেশি দামে কিনেছি, ওই 30 টাকার পার করে দেওয়া কিনেছি।
আপনি সার কিনতে গিয়েছিলেন? কতটুকু কিনতে পেরেছেন?
হ্যাঁ,
কয় কেজি কিনতে পেরেছেন?
ও ওই যে পরে 55 টাকা, 55 টাকা কেজি।
আসছে যে আমরা হচ্ছে যে ডিলাররা সরকারি যে রেট আছে সরকার সেই দামে আমাদের সার দিতে হবে। এরা সিন্ডিকেট করে এই আমরা আসলে কয় যে সার নাই, অবশ্য দোকানদার ঘরের কাছে ডবল দামে দুই এক বস্তা করে বিক্রি দিচ্ছে রাত্রি। এই জন্য মানে আমরা চাচ্ছি যে সরকারি যে রেট সেই রেটে আমাদের সার দিতে হবে।
সদস্য করে
হ্যাঁ বলেন, এবার বলেন ভাই, ইউনো স্যারের সাথে কথা বললেন, হ্যাঁ ইউনো স্যার কি আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
ইউনো স্যার বললো যে তোমরা 9 জনের একটা সদস্য করে আমার কাছে আসো, আমরা কি সমস্যা সেটা সমাধান করার জন্য চেষ্টা করব। আধা ঘন্টা লাগুক আর 1 ঘন্টা লাগুক, আমরা সেটা সময় দিয়ে সমাধান করার চেষ্টা করব, তোমরা উচ্ছৃঙ্খল কোনো কাজ করে না। তা আমরা বলছি আচ্ছা ঠিক আছে, আমরা 9 জনের একটা টিম তৈরি করে আমরা আসতেছি ভিতরে।
যে প্রতিনিধি দিয়েছিলেন তাদের সাথে আলাপ করছি। আসলে আমাদেরও সমস্যা আছে যে সাপ্লাই কম, তো এই বিষয়গুলো নিয়ে ওনাদের সঙ্গে বিস্তারিত আলাপ হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমরা যে সিদ্ধান্তে আসছি যে আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের চলমান সংকট বা সমস্যাটা আমরা সমাধান করে ফেলবো। এই ক্ষেত্রে আপনাদের যে আন্তরিকতার যেটা প্রয়োজন সে বিষয়ে আমরা কথা বলছি যে আমার ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আমার কৃষি অফিসারের ফোন নাম্বার আপনাদের কাছে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো সংকট বোধে একটু সরাসরি আমাদেরকে ফোন করবেন এবং আমাদের যে 21টা পয়েন্টে যেই সার সাপ্লাই দেওয়া হচ্ছে সেই পয়েন্টগুলা সার্বিকভাবে সচল আছে কিনা, সহযোগিতা করছে কিনা এবং মাঠ পর্যায়ে আমাদের যারা উপসহকারী কর্মরত আছে তারা কিভাবে আপনাদের সঙ্গে ডিল করছে এই বিষয়গুলো এবার কড়া নজরদারিতে আসবে। তবে আমি আবার আগেও যেটা বলেছিলাম আবারও বলি যে আপনারা যদি কৃষি অফিসারকে, ইউনোকে এই বিষয়টা জানান, আমাদের পক্ষে তড়িৎ সমাধান করতে আলোচনা করে বা স্পটে গিয়ে এটা সহজ হয়। তো আমরা যেহেতু, আমি আবারও বলছি যে আমরা সকালবেলা যেই অভিযোগ, কালকে রাতে যে অভিযোগ পেয়েছিলাম, আমি কিন্তু বলেছিলাম যে আমরা একসাথে বসবো, তো সেটা তারা কিন্তু আসেনি। তা আমরা না বসলে, আপনার কথা না শুনতে পারলে আমার পক্ষে সমাধান করা কিন্তু ততটা সহজ হয় না। এই যে আজকে বিস্তারিত শুনলাম এবং আপনাদের এই যে এই কি নাম শামীম সহ এই যে উনি ছিলেন, যাদের সাথে কথা বলছি আমরা, আমার প্রত্যেকেরই একই কথা, আমার কৃষক আসবে।
আমাদের একটা চাওয়া, কৃষক হাসবে, এবং আমরা এর জন্যে আমরা যতটুকু পদক্ষেপ নেওয়া প্রয়োজন আপনাদের সহযোগিতায় সেটা আমরা নিব। যে কোনো সমস্যায় আপনি আমাকে ইনস্ট্যান্ট জানাবেন। আমি না পারি আমার লোক যাবে, আমার কৃষি অফিসার না পারেন তার উপসহকারী কেন কাজ করছে না বা কেন আপনার তাকে দিয়ে কাজ হচ্ছে না, সহযোগিতা হচ্ছে না, সেই বিষয়গুলো আমরা সমাধান করব। পাশাপাশি আরেকটা কথাও বলে রাখি, আপনাদের যাদের সঙ্গে আলাপ হয়েছে তারাও বিষয়টা জানে, আমাদের কিছুটা সীমাবদ্ধতাও আছে, কিন্তু আমার কথা হচ্ছে আমার কৃষক হাসবে সে ব্যবস্থা আমরা করব। তো আপনাদের সহযোগিতা প্রয়োজন, আপনারা আমাকে সহযোগিতা করুন।
স্যার একটা প্রশ্ন, একটা কথা বলে আমি।
না, দামের বিষয়ে আমরা ডিলারদের সঙ্গেও কথা বলেছি যে দাম সরকারি রেটের বাইরে যেটা, সেটা নেওয়ার কোনো সুযোগ নেই।
তবে ডিলাররা ঠেকা রেখে কয় সারের ঘাটতে সারের দাম সার পাওয়া যাচ্ছে না।
জি একটু বলি আমরা, আপনিও একটু বলি প্লিজ, একটু বলি।
কথা বলতে দেন, কথা বলতে দেন।
আপনারা অভিযোগ করেছেন
সার দিচ্ছে না, যদি কয় ভাই 25 টাকা দেবে দেন, তখন পকাতে বাইকে দেয়, অর্থাৎ 20 টাকা সার দেবে।
ঠিক।
আর আপনার কৃষি অফিসার ঠিক মতো নিয়মিত আমাদের মাঠে আমার খোঁজ খবর নেয় না।
সে আপনার
আমার কৃষক, কৃষকের উপরে সব বাংলাদেশ বা পৃথিবীটা চলে। তাই আমরা যদি না বাঁচতে মাঠে খেত জমাতে না পাই, তাহলে আপনারা খাবেন কি, আমরা কি মারা খাবো?
না না, আমরা সেই প্রতিনিধি পাঠিয়েছিলেন, তাদের সঙ্গে আমার কতক্ষণ আলাপ হয়েছে, প্রায় 1.5 ঘন্টা মতো।
আর মাথা ঘুরতে থাকে মাঠের ফসল করে তাহলে
আমার কথাটা শুনেন, কথাটা শুনেন, ঘন্টার আলাপ তো আমি 1.5 ঘন্টাই আপনাকে ব্যাখ্যা করতে পারছি না।
এই বলতে
এদের সঙ্গে বিস্তারিত আলাপ হয়েছে, এদের কাছে শুনেন, এই বিষয়গুলো নিয়েও কথা হয়েছে, আমরা এটা নিয়েও আলোচনা করছি এবং আশা করা যায় আমরা 7 দিনের মধ্যে এই ধরনের কোনো অভিযোগ থাকবে না। আপনার যারা প্রতিনিধিকে পাঠিয়েছিলেন যাদেরকে, তাদের সাথেও একটু আপনারা আলাপ করুন, তাদের কাছ থেকেও শুনবেন বিস্তারিত। আমি শুধু এইটুকু বললাম যে আমরা এই 7 দিনের মধ্যে এই অবস্থাকে এমন প্রক্রিয়ায় নিয়ে যাবো আর কোনো অভিযোগের জায়গা থাকবে না।
স্যার একটা কথা বলবো, এই সপ্তাহের ভিতর পেঁয়াজ লাগাবো, কিন্তু আমি যদি এখন যদি সার কিনতে চাই, আমার কাছে কত রেট নেবে?
বলছি আমরা এর মধ্যেই মনিটরিং তো থাকবে, আপনার এখন তো মনিটরিং থাকবে, মনিটরিং এর মধ্যে থেকেই আপনার যদি এই ধরনের অসংলগ্নতা থাকে আপনি সাথে সাথে কৃষি অফিসারকে জানাবেন, সাথে সাথে জানাবেন, সাথে সাথেই জানাবেন।
মানে বাস্তবে স্যার আমার সার দরকার, আমি কালকে পেঁয়াজ লাগাবো, ঠিক আছে?
এটা নিয়ে বিস্তারিত আলাপ হবে।
আমার
সব অফিসার বন্ধ করে
ডিলাররা স্যার, আমরা সাধারণ যারা প্রান্তিক কৃষক স্যার, সার নিতে গেলে ডিলাররা ভাউচার দেয় না আমাদের। ভাউচার।
500 টাকা দেন আগে, তারপরে যা করি করবো না।